দফা দাবিতে আজকের এই মানববন্ধন মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আনুষ্ঠানিকভাবে শুরু হবে। সংগ্রামী শিক্ষক বন্ধুরা, যারা দূর দূরান্ত থেকে প্রেস ক্লাবে এসেছেন, দয়া করে আপনারা সকলেই ব্যানারের পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আপনারা জানেন, মানসম্মত শিক্ষা গ্রহণের সমান সুযোগ সৃষ্টি করা, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্টকরণ, শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে বর্তমান সরকারের নিকট মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদ উল ফিতরের পূর্বে সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা প্রদান, ইএফটি সমস্যা দ্রুত সমাধান, সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল ষষ্ঠ গ্রেড এবং সহকারী প্রধান শিক্ষকের সপ্তম গ্রেড সহ টাইম স্কেল প্রদান, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সার্বজনীন বদলি প্রথা চালু এবং শিক্ষক কর্মচারীর ন্যায় পেনশন প্রথা চালু করণ এবং চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে অবসর সুবিধা এবং কল্যাণের পাওনা প্রদান সহ শিক্ষক কর্মচারীদের বেতনের থেকে চার পার্সেন্ট কর্তন বন্ধ করতে হবে। শিক্ষক ও কল্যাণ ট্রাস্টের পাওনা প্রদান সহ শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন বন্ধ করতে হবে। শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স বিশ্ববিদ্যালয় শিক্ষকদের ন্যায় পঁয়ষট্টি বছর উন্নীত করা করতে হবে। পাবলিক সার্ভিস কমিশনের ন্যায় শিক্ষক নিয়োগ কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে এমপিওভুক্ত শিক্ষকদের প্রদান করতে হবে। ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় পরিচালনা এবং স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্ত করা করতে হবে। এটাই হলো আজকের আমাদের মানববন্ধনের উদ্দেশ্য।
আপনারা কয়টা সংগঠন আছেন এর সাথে?
সর্বোপরি
কয়টা কয়টা সংগঠন?
আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ আমরা এককভাবে আজকের মানববন্ধন, আজকের এই মানববন্ধন অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সংগ্রামী শিক্ষক নেতৃবৃন্দ যারা এসেছেন প্রেস ক্লাবে, আপনারা সারিবদ্ধভাবে বিভিন্ন জেলায় যদি ব্যানার এসেছে এবং আমাদের কেন্দ্রীয় ব্যানার আসার পরে ওই কেন্দ্রীয় ব্যানারে কেন্দ্রীয় নেতৃবৃন্দ দাঁড়াবেন, আর অন্যান্য জেলার নেতৃবৃন্দ জেলা।
আপনার আপনার ডেজিগনেশন নামটা বলেন, মাইকে বলেন, আমি রেকর্ড করতেছি।
আমি মীর মনিরুজ্জামান, সহসভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কেন্দ্রীয় কমিটি। আজকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মানব।